তো বন্ধুরা দেখতে পাচ্ছ স্টেবিলাইজারটা পুরো কমপ্লিট করে দিয়েছি। তো প্রথমে এই মালটাতে ছিল, এটা ডেকের স্টেবিলাইজার করা হলো, এটা আমাদের Dhatrigram এই যাবে দেবনাথ সাউন্ডের। তো এটা থেকে খুলে এটাতে কনভার্ট করা হয়েছে। তো যারা এরকম মডেলের সাথে করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে কন্ট্যাক্ট নাম্বারে, বা নতুন স্টেবিলাইজারও তৈরি করা হয় গ্যারান্টির সাথে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো কাজটা কীভাবে করছি না করছি সেটাই দেখানো আর কি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, অনেক কিছুই দেখতে পাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো যারা স্টেবিলাইজার তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নিয়ে, কোনো চাপ নেই। এটা একটা টিনের বাস্কে থেকে প্লাইয়ের বাস্কে কনভার্ট হচ্ছে, সেটা তো আগেই বলে দিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো টোটাল ভিডিওটা দেখলে আশা করি সব কিছু বুঝতে পারবে। আর ভিডিওগুলো টোটাল কাজ তো দেওয়া নেই, টোটাল কাজ দেওয়াটা সম্ভব নয়, তো কিছু কিছু পার্ট কেটে কেটে দেওয়া রয়েছে। তো সবাই দেখতে থাকো, কোনো চাপ নেই। আর চ্যানেলে নতুন হলে বারবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এই স্টেবিলাইজারটা কমপ্লিট হয়ে গেল। এটা 1 কেবি স্টেবিলাইজার হলো ডেকের। এটাতে ছিল মালটা, আগেকার মডেল ফডেল ছিল। তো যাই হোক, এটা থেকে খুলে এটাতে কনভার্ট হয়েছে। তো যারা এই ধরনের ট্রান্সফার করতে চাও, মানে টিনের থেকে কাঠের প্লাইয়ের বাসকে, অবশ্যই যোগাযোগ করে নেবে। বা নতুন স্টেবিলাইজার তৈরি করতে চাইলেও যোগাযোগ করতে পারো, গ্যারান্টির সাথে মাল পাবে, কোনো চাপ নেই। তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নতুন নতুন আপডেট দেখার জন্য। তো এটা আমাদের Dhatrigram এর দেবনাথ সাউন্ডের হলো, আমাদের Dhatrigram এরই। আর এই স্টেবিলাইজারটা ডেকের হলো মূলত। আর এটাতে লাইট ফাইট লাগিয়ে দিতাম, ওরা লাগিয়ে দিতে মানা করলো। তার কারণ হচ্ছে ওদের আদার্স যে সমস্ত স্টেবিলাইজার আছে হয়তো সেগুলো নিয়ে একটাই থাকলে একটু অন্যরকম লাগবে, তো যেই কারণে। তো যারা চাইবে এটা লাইট ফাইট দিয়ে যেরকম আমি দিই সেরকমই হবে। আর পার্টির ডিমান্ড অনুযায়ীতেও কাজ হবে, কোনো চাপ নেই, যার যেমন ডিমান্ড থাকবে। তো এটা লাইন দিয়ে দেখাচ্ছি এখন, তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো আমি এখন লাইনটা দিচ্ছি, তো দেখতে পাচ্ছ লাইন চলে এসছে। তো এরকম লুকটা আছে জাস্ট। এটা ইনপুট মিটার আছে, ঠিক আছে, এটা ইনপুট মিটার আছে, এটা আউটপুট মিটার আছে। ইনপুট আউটপুট দুটো মিটার দিয়ে করা রয়েছে এখন। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে। আর এটা আপ ডাউন আছে, ঠিক আছে। পেছনের গেট আপটা দেখিয়ে দিই। পেছনটাতে কানেক্টার লাগানো আছে, এই যে ইনের কানেক্টার আছে, এদিকে আউটের কানেক্টার আছে। তো কোনো চাপ নেই, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবে। আর সামনে এই বুস্টিং বোর্ডের কাজগুলো নিয়ে আসছি, এই মালগুলো রেডি দিয়ে দিতাম আগেই, কিন্তু ওটা একটু এমার্জেন্সি কাজ ছিল, তো যে কারণে দেওয়া হয়নি। এই তিনটা আপাতত এই মুহূর্তে রেডি হবে। এরপর আমার আরও নিজস্ব কিছু কাজ রয়েছে, সে সমস্ত কাজ গুছিয়ে তবে এগুলো ছাড়বো। তো যাই হোক, এই মালটা রেডি হয়ে গেছে। যারা এই ধরনের স্টেবিলাইজারে আপডেট করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। ঠিকানা আছে সুমন সাউন্ড, Dhatrigram. এটা ডাউনে দেওয়া আছে এখন, ঠিক আছে। তো যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নেবে এই ধরনের স্টেবিলাইজার তৈরি করতে চাইলে। একদম কপারের মাল দিয়ে তৈরি করতে চাইলে যোগাযোগ করতে পারো, অরিজিনাল কপার দিয়ে তৈরি করে দেওয়া হবে নতুন মাল। আর পুরোনো মাল ফিটিংও করা হয়, সমস্যা নেই। তো যাদের প্রয়োজন যোগাযোগ করে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।